আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 40 ডিগ্রি তাপমাত্রা গরমে ছাদের উপরে আমি কিভাবে ডিম ভাজি করি, সেটাই একটুখানি আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন তাহলে দেখতে থাকুন। তো আমি চলে আসছি ছাদে। আহা, কি যে রোদ, কি যে তাপ।
গাইস, প্রচুর গরম, প্রচুর গরম, 40 ডিগ্রি তাপমাত্রা আজকে, এত গরম। গরমের মধ্যে আমি চলে আসলাম আজকে ডিম ভাজার জন্য। একটা ডিম নিয়েছি, তো এটা 10 মিনিটের মতো রেখে দিলাম, এটা একটু গরম হতে থাক, তারপর আবার আসতেছি। গরম, ও দেখি গরম হয়েছে নাকি। ওরে বাবা রে বাবা, কি গরম হয়েছে। তো এখন আমি একটু পরিমাণে সামান্য একটুখানি তেল দিয়ে দিব। আমি আগে একটুখানি তেল দিয়ে দিলাম। সমস্যা নাই, ভয়েস পরেও দেওয়া যাবে। ঘুরে ঘুরে করেন ভাবি, আপনি হাঁটাহাঁটি করেন, ঘুরে ঘুরে করেন, সব দিক থেকে। তো এখন আমি ডিমটা দিয়ে দিব। না, কাছে নেন ডিমটা। তো ডিমটা দিয়ে দিলাম গাইস। দেখুন এত হিট হয়েছে যে কি আর বলবো। এই যে দেখুন, কাছের থেকে দেখুন, এই যে দেখুন কি সুন্দর হালকা হয়ে আসছে। তো থাক, এটা হতে থাক, আমি ততক্ষণ একটু ই করে দিই। আমি লবণ আনতে ভুলে গেছি, লবণ নিয়ে আসি। তো লবণ আনতে ভুলে গেছিলাম গাইস, লবণ নিয়ে আসছি। এখন একটুখানি লবণ দিয়ে দিব। লবণ ছাড়া তার খাওয়া যাবে না, টেস্ট হবে না। তো যাই হোক, এই যে দেখুন এত তাপমাত্রা, এত তাপমাত্রা, কি আর বলবো। এই যে আমার ডিমটা মানে সাদা হয়ে আসতেছে, হওয়া শুরু করে দিয়ে দিছে। দেখুন আমি এখন আরো 20 মিনিট ওয়েট করবো ডিমটা হওয়ার আগ পর্যন্ত। চলুন। তো আমি আবারও চলে আসলাম, এখন দেখবো ডিমটা কতটুকু হলো। আমি 20 মিনিট, পাক্কা 20 মিনিট পর আবার চলে আসছি, এখন দেখবো। তো দেখুন গাইস, এই যে ডিমটা আমার কতটা হয়ে আসছে, এত তাপ, এত তাপ, এই 40 ডিগ্রি তাপমাত্রায় দেখুন কি হয়। এখন আমি ডিমটা একটু উলট পালট করবো। এই যে উলট বলতে এই যে খাওয়ার মতো হয়েছে, হাফ বয়েল এক কথায়। এই যে দেখুন। যাই হোক, আমি রোদে আর থাকতে পারতেছি না বেশিক্ষণ, আমি মনে হচ্ছে জ্বলে যাবো, পুড়ে যাবো। তো যাই হোক, খাওয়ার মতো হয়ে গেছে। এখন এটা টেস্ট করার পালা। বাবা, কিভাবে টেস্ট করবো বুঝতে পারতেছি না, এত গরম, প্রচুর গরম। হয়েছে অসাধারণ।